আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরমে আরামদায়ক সুতি কাপড় দিয়ে দুই বছরের বাচ্চার জন্য দুই লেয়ারের হাতা কাটা ফ্রকটির কাটিং এবং সেলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি অনেক বড় হয়েছে, তাই আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি এই বেল্ট দিয়ে দুই লেয়ারের ফ্রকটি কাটিং এবং সেলাই করেছি। তো এর জন্য এখানে দুই হাত বহরের পৌনে দুই গজ পরিমাণ প্রিন্টেড ভয়েল কাপড় নিয়েছি। কাপড়টিকে দুই ভাঁজ করে নিচ্ছি। এখান থেকে আমি বডি অংশটি প্রথমে কাটিং করে নিব। তো এখানে দেখুন সম্পূর্ণ ফ্রকটি একুশ ইঞ্চি লম্বা। তো প্রথমে বডি অংশ নেব। তো এখানে বডি লম্বা হচ্ছে আট ইঞ্চি। তো একুশ ইঞ্চি থেকে আট ইঞ্চি বডি লম্বা নিব। সে আট ইঞ্চি থেকে দুই ইঞ্চি আমি বেল্টের জন্য নিব। তো দুই ইঞ্চি বাদ দিলে ছয় ইঞ্চি হচ্ছে। তো এই ছয় ইঞ্চি পরিমাণ বডির লম্বা নিব এবং এখানে দেড় ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। আপনারা এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নেবেন। তো মোট সাত ইঞ্চি লম্বা করে আমি কাপড়টিকে কাটিং করে নিব। এরপর এই দুই ভাঁজ করা কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করব। তো এর জন্য প্রথমে আমি বডি মেজারমেন্ট অনুযায়ী কাপড়টিকে ভাঁজ করে নিব। তো কাপড়টিকে আমি এক ভাঁজ করে মেলে নিচ্ছি। এখানে বডি হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চির অর্ধেক হচ্ছে এগারো ইঞ্চি। দুই সাইড দিয়ে সেলাইয়ের জন্য আমি প্রায় দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে এগারো ইঞ্চি মার্ক করে কাপড়টি কাটিং করে নিব। তো এই সাইড দিয়ে দেড় ইঞ্চি এবং এই সাইড দিয়ে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কাপড়টি আমি কেটে নিব। এই কাপড়টিকে দুই ভাঁজ করে নিচ্ছি। তারপর এখানে বাকি কাপড়টিকে দুই ভাঁজ করে নিচ্ছি। বড় পাটটির বন্ধ দিক থেকে আমি এক ইঞ্চি পরিমাণ করে লম্বা দাগ দিয়ে নিচ্ছি। এই এক ইঞ্চি মার্ক থেকে আমি অপর পার্টটিকে বন্ধ দিক থেকে বিছিয়ে নিচ্ছি। তার মানে একটি পার্ট আপনি এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে তার উপর আরেকটি পার্টকে বিছিয়ে নিতে হবে। তো এই এক ইঞ্চি অংশকে আমি ফোল্ড করে নিচ্ছি, তাহলে দুটি পার্ট সমান হয়ে যাবে। এখানে আমি পুট নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। তারপর বন্ধ দিক থেকে উপরের দিক থেকে আমি এক ইঞ্চি ডিপ নিচ্ছি। এই দুই ইঞ্চি থেকে এক ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। তারপর দেখুন বন্ধ দিক থেকে চার ইঞ্চি পুটের জন্য মার্ক করে নিচ্ছি এবং উপরে মার্ক থেকে দুই ইঞ্চি পর্যন্ত আরেকটি মার্ক করছি। এতে আর্মহোলের ডিপের শেপটি দিয়ে নিব। তো আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিব।
বডি বাইশ ইঞ্চি চার ভাগের এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চি আর কোমর বিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি নিয়ে আমি বডি থেকে কোমর পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এরপর সাইড এক্সট্রা অংশটা কেটে নিচ্ছি। তো বডিটি আমার কাটিং করা শেষ। এখন বডির জন্য একটি পট্টি কাটিং করব। তো এখানে দুই ভাঁজ করা কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিয়েছি। এরপর তিন ইঞ্চি লম্বা করে নিয়ে কেটে নিচ্ছি। তো কাপড়টির উপরে আমি বডির অংশটিকে বিছিয়ে নিচ্ছি। এরপর বডির গলা এবং আর্মহোলের যে শেপটি রয়েছে সেই শেপ বরাবর করে কেটে নিচ্ছি। এই কাপড়টি দিয়ে আমি পট্টির কাপড় দিব। এখন আমি নিচের ঘেরের অংশ কাটিং করব। তো ঘেরে রয়েছে দুটি পার্ট। তো প্রথমে ছোট পার্টটি কাটিং করব। এর জন্য দুই ভাঁজ করা কাপড়টিকে আমি প্রথমে চার ভাঁজ করে নিচ্ছি। তো এখানে কাপড়টি চওড়া চার ভাঁজ করা অবস্থা বারো ইঞ্চি নিয়েছি। তো ড্রেসটি লম্বা একুশ ইঞ্চি, সেখান থেকে আমি বডির জন্য আট ইঞ্চি বাদ দিয়েছি এবং বাকি যে অংশ রয়েছে সেই অংশটিকে আমি দুই ভাগ করে নিচ্ছি। তো এখানে তেরো ইঞ্চি রয়েছে, তেরো ইঞ্চির অর্ধেক সাড়ে ছয় ইঞ্চি এবং এক্সট্রা সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিয়ে সাড়ে সাত ইঞ্চি মার্ক করে সোজা দাগ দিয়ে কেটে নিচ্ছি। এই পরিমাণের ঘের দিয়ে ফ্রকটি তৈরি করলে অবশ্যই পৌনে দুই গজ পরিমাণ ভয়েল কাপড় নেবেন, তাহলে আপনাদের ফ্রক তৈরি করার পরে একটি প্যান্ট তৈরি করতে পারবেন। আর যদি আরও কম পরিমাণ ঘের দিতে চান তাহলে আপনারা দেড় গজ পরিমাণ কাপড় নিতে পারেন। তখন এই বারো ইঞ্চির জায়গায় দশ ইঞ্চি দেবেন, তার নিচের পার্টটা আরেকটু কম করে কাটিং করবেন। তো সেমভাবে আমি নিচের পার্টটিকে দেখুন চওড়া দিক দিয়ে একটু বেশি করে রেখে কাটিং করে নিচ্ছি, কিন্তু লম্বা সেম সাইজ রেখেছি। এখন বডির বেল্টের অংশ কাটিং করব। এর জন্য দুই ভাঁজ করা কাপড়টি দেখুন এভাবে চার ভাঁজ করে নিয়েছি, তারপর দুই ইঞ্চি চড়া রাখছি, এরপর সোজা করে কেটে নিচ্ছি। এই বেল্টের অংশটি এখানে আট ইঞ্চি রয়েছে, আপনারা এই বেল্টের অংশটি পাঁচ ইঞ্চি পরিমাণ রাখবেন, তাহলে সেলাই করার পরে চার ইঞ্চি থাকবে। তো সাইড থেকে আমি দুটি ফিতার কাপড় কেটে নিচ্ছি। তো ফ্রকটি আমার কাটিং করা শেষ, এখন সেলাই করব।
এখন আমি সেলাই করব। তো প্রথমে ঘেরের অংশটি সেলাই করব। তো ঘেরের উপরে যে ছোট পার্ট রয়েছে সে পার্টটি একটি সাইডে আমি সবচাইতে বড় সেলাই দিয়ে সেলাই করে নেব। এবং দেখুন পিছন দিক দিয়ে আঙুলটিকে এভাবে ধরে নিলাম, এতে কিন্তু কুচিটা খুব সহজে হয়ে যাবে। এই যে দেখুন এখানে কিন্তু একটু করে কুচি পড়েছে। তো সেমভাবে আমি বড় পার্টটিরও কুচি দিয়ে নিচ্ছি। পেছন দিকে আঙুলটা দিয়ে কাপড়টা ধরে রাখবো এবং সামনের দিক থেকে সেলাইটা স্টার্ট করে দেব। এতে ভালোভাবে কুচিটা হয়ে যাবে। এভাবে কুচি দেওয়ার পরে যদি আপনাদের ঘেরে কাপড়টি বেশি হয়ে যায় তখন এখান থেকে একটি সুতা এভাবে খুলে নেবেন, তারপর হালকা হালকা করে কাপড়টি টান দিয়ে কুচি দিয়ে নেবেন। নিচে বড় পার্টের উপরে ছোট পার্টের ঘেরের অংশটুকু রেখে দুটি ঘের একসাথে করে সেলাই করে নেব। এখন এর ওপরে সামনে পার্টে আমি লেস সেলাই করব। এর জন্য একটি সাদা কালারের লেস নিয়েছি, আপনি যে কোনো ধরনের লেস নিতে পারেন। তো লেসটিকে ঘেরের এই পার্টের উপর সেলাই করে নিব। সেমভাবে আমি পিছনের পার্টের ঘেরটিও সেলাই করে নিয়েছি। এখন আমি বডি পার্টটি সেলাই করব। তো সামনের পার্টে বডি পার্টটি নিয়েছি, এক ইঞ্চি পরিমাণ যে মার্কটি করেছিলাম সেই মার্ক বরাবর করে বডি অংশটিতে সেলাই করে নিব। তারপর বডিটিকে মেলে নিচ্ছি। এখন মাঝের এই এক ইঞ্চি এক্সট্রা কাপড়টিকে এভাবে দুই সাইড দিয়ে হাফ ইঞ্চি করে রাখবো। এরপরে ইস্ত্রি করে নেব। তারপর এই পাশে একটি লেস বসিয়ে নিব এবং অপর সাইডেও আরেকটি লেস বসিয়ে সেলাই করে নিব। একটি পাশে লেস সেলাই করার পরে অপর পাশটিতে আমি সেমভাবে লেসটি সেলাই করে নিচ্ছি।
এখন আমি বেল্টের অংশ সেলাই করব। তো বেল্টের দুই ভাঁজ করা অবস্থায় উল্টোভাবে রেখেছি। এরপরে সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর একটি সেফটি পিনের সাহায্যে দুটি বেল্টই আমি উল্টিয়ে নেব। বেল্টের সাইডে যে সেলাই রয়েছে সেই সেলাইটিকে মাঝ বরাবর রেখে বেল্টটিকে ইস্ত্রি করে নিব। এখন আমি সাইডের ফিতাটিও সেলাই করে নেব। তো ফিতার নিচ দিক দিয়ে একটু কোনাকুনি করে সেলাই করব। এরপরে সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। এরপর ফিতার এই কর্নারটাকে কেটে নিব। তারপর ফিতাটিকে আমি একটি চোখা কিছুর সাহায্যে উল্টিয়ে নেব। তারপর ফিতাটিকে আমি ইস্ত্রি করে নিব। তো ফিতা এবং বেল্ট দুটিকে আমি ইস্ত্রি করে নিয়েছি। এখন বডির যে পট্টি কাপড়টি নিয়েছিলাম সেই কাপড়টির উল্টা দিক থেকে একটি ভাঁজ দিয়ে আমি সেলাই করে নেব। নিচে যে সমান অংশ রয়েছিল সেই জায়গাটি আমি সেলাই করে নিচ্ছি। তারপর সামনের পার্টের সোজা পার্টের উপর বেল্টটিকে এভাবে উল্টাভাবে রাখবো। দেখুন, দুটি পুটের ওপর বেল্টটিকে আমি উল্টাভাবে রেখেছি। তো বেল্ট দুটিকে আমি সেলাই করে নিব। তারপর আমি এর ওপরে পট্টির কাপড়টিকে উল্টাভাবে রেখে এর সাইড দিয়ে সেলাই করে নিব। তো বেল্টটি সেলাই করার পরে আমি দেখুন পট্টির এই কাপড়টি সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আপনার বেল্টটিকে একবারেই এই পট্টির কাপড়ের সাথে সেলাই করে নিতে পারেন। এখন এই রাউন্ড অংশটিতে ছোট ছোট কাট দিয়ে নিব এবং এক্সট্রা কাপড়টি কেটে নিব। তারপর ফিতাটিকে এভাবে টান দিলেই দেখুন পট্টির কাপড়টি পেছন দিকে চলে যাবে। এরপর আমি বডি অংশটি স্টিচ করে নেব। তো এখানে আমি নিচের পাটটি সেলাই করে নিয়েছি, এরপর উপর পাটটিও সেলাই করেছি। দুটি পাট সোজাভাবে রেখে নিচের ঘেরের উপরে বডি পার্টটিকে উল্টাভাবে রেখে কোমরটিকে সেলাই করে নেব। তো সেমভাবে আমি পিছনের পাটটিকেও সেলাই করে নিয়েছি, শুধু এটিতে পট্টির কাপড়টি সেলাই করে নিই।
কোমরের দিকে আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। কোমরের দিকে এখন বেল্টটি সেলাই করে নিব। তো কোমরের দুটি সাইডে আমি দুটি বেল্ট সেলাই করে নিচ্ছি। কোমরে যে সেলাই রয়েছে সেই সেলাই বরাবর করে রেখে বেল্ট দুটি আমি সেলাই করে নিচ্ছি। এখন সামনে পাট সোজাভাবে বিছিয়েছি এবং পিছনে পাটটিও সোজাভাবে বিছিয়েছি। পিছনে পাটের পিছনে পাটটি সামনে পাটে বেল্টের উপর রেখে সেলাই করে নিব। বা পিছনে পাটটির উপরে সামনে পাটটি উল্টোভাবে রেখে সেলাই করব। তার উপর আমি পট্টির কাপড়টি রেখে সেলাই করে নেব। তো প্রথমে আমি বেল্টটি সেলাই করে নিচ্ছি। এখন এর উপরে পট্টির কাপড়টিকে রেখে সেলাই করছি। সামনে পাটের মতো পিছনে পাটেরও এক্সট্রা কাপড়টি কেটে নিয়ে এই এক্সট্রা কাপড়টিতে ছোট ছোট কাট দিয়ে নেব। তারপর বেল্টটিকে টান দিয়ে আমি দেখুন এই পট্টির কাপড়টি পিছন দিকে নিয়ে যাচ্ছি। এই পট্টির কাপড়টি আমি তোরপাই করে নেব। তো এর আগে আমি বডির সাইডের অংশটি সেলাই করে নিচ্ছি। বডি থেকে একদম ঘের পর্যন্ত আমি সাইডটি সেলাই করে নিচ্ছি। তো দুটি সাইড সেলাই করার পর আমি নিচের ঘেরটিকে ফোল্ড করে নিয়ে সেলাই করব। তো এখানে ডাবল ফোল্ড করে নিয়ে আমি ঘেরটি সেলাই করে নিচ্ছি। এই গরমের মধ্যে আপনারা ঘরের মধ্যেই সুতি কাপড় দিয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর করে ড্রেস তৈরি করে নিতে পারেন। তো নতুন নতুন ড্রেসের video চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকে এই ফ্রকের ডিজাইনটি কেমন হলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। যেহেতু অনেক গরম পড়েছে তাই video দিতে অনেক দেরি হচ্ছে, এর জন্য খুবই দুঃখিত। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।